ডেফিনেটলি এখনো অনেক অনেক ভালো গান হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে ভালো গান খোঁজা, ভাইরাল গান বাদ দিয়ে।
যেটা বলছেন ভাইরাল সংস, যেটার স্টেটাসটা ওরকম না বা কথাগুলোর মানসম্মত না, রাদার দেন যে কত মিলিয়ন ভিউ হইলো ওইটার পিছনে আমরা ছুটব।
অ্যাবসলিউটলি।
এই জিনিসটা না অত্যন্ত বাজে এবং এই জিনিসটা প্রতিহত করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার আপনাদের কাছে, যারা আপনারা সাংবাদিক আছেন, যারা অনলাইনে আপনারা প্রকাশ করছেন, তাদের হাতে।
তাছাড়া আমাদের তো পঁচিশ বছর পার হয়ে ছাব্বিশ বছরে করলাম। সো দীর্ঘ পথ চলা, অনেক মেমোরিজ। চ্যানেল আইকে অনেক অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা প্রোগ্রাম বছরের পর বছর, উনিশ উনিশতম। সো বোঝাই যাচ্ছে যে দিনে দিনে তারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন। আসলে ভালো কাজ যদি আমরা করছি কিন্তু সেটার যদি অ্যাপ্রিসিয়েশন বা ফিডব্যাকটা না পাই, সেটা কিন্তু তখন আমাদেরকে কিন্তু একটু দ্বিধাগ্রস্ত করে।
না আসে।
So thanks to Channel I for this beautiful award, খুব সুন্দরভাবে আয়োজন করা। So we are really proud to be a part of this.
এটা হচ্ছে কি, মানে আমি বলবো যে সংশ্লিষ্ট যারা মানুষ আছেন তাদের এটার উপর দৃষ্টিভঙ্গির একটু অভাব আছে। তো এই গানটাকে যদি ওইভাবে ধরা হয়, কারণ একটা দেশের শিল্প শিল্প সংস্কৃতি হচ্ছে অনেক বড় ব্যাপার এবং গান সেখানে একটা সিংহভাগ দখল করে আছে। তো এই গান যারা গায় তাদের আত্মার যদি সেই স্যাটিসফ্যাকশন তারা না পায়, তারা কিভাবে আগাবে? তো আমি মনে করি যে আরও বেশি করে এটা করা দরকার এবং দেশের যত শিল্পী আছেন এবং যারা ভালো কাজ করছেন তাদেরকে স্বীকৃতি দিয়ে আরও সামনে নিয়ে আসা এবং তাদের জীবনের চলার পথ আরও সুন্দর করা এবং যাতে আরও সুন্দর সুন্দর গান আমরা দিতে পারি। যখন ভালো লাগে যে মানুষ আমাদের গান গায় আমাদের সাথে, তখন আরও বেশি আমরা আমরা আবেগাপ্লুত হয়ে যাই। এবং আমরা সবসময় কিন্তু কনসার্টে বলি যে it's not the concert যে আমরা করছি, এটা হচ্ছে না আপনারাও করছেন। মানুষ এবং পারফর্মার, অডিয়েন্স এবং পারফর্মার দুই গ্রুপে যদি একসাথে কাজ করা হয়, এর মতো আনন্দের আর কিছু হয় না, যাকে বলে চাঁদের হাট। তো ওই জিনিসটা ওখানে হয়, তো ওইটা আমরা খুব এনজয় করি। অতি সত্বর এটা আসবে, কবে আসবে এখনো বলতে পারছি না, বাট অনেকটুকু আমরা আগিয়ে ফেলেছি। তো এবং আমি এতটুকু বলতে চাই, এই গানগুলো আমরা যেটা করেছি সেটা খুবই ভিন্ন মাত্রার, যেটা হয়তো আপনার এক্সপেকটেশন আপনাদের মধ্যে নাই ওরকম কিছু গান। কিছু খারাপ কমেন্ট আসতে পারে, কিছু ভালো কমেন্ট আসতে পারে, বাট সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন হয়েছে, যে ম্যাচুরিটি এসেছে, তারই একটা বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাবেন।
আমাদের জন্য নতুন ধারা, আমরা গানগুলো নিজেরা খুব পছন্দ করেই করছি। সো এখানে আসলে কে কি কমেন্ট করবো এগুলোর উপর তো আমরা গান করি না কখনো।
করি না, হ্যাঁ।
সো আমরা স্যাটিসফাইড গানগুলো নিয়ে, we are very happy, we are very excited নতুন গানগুলো রিলিজ করার।
আর্টিস্টরাও ইভলভ করে, তো আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু পরিবর্তন আসে। সেদিক থেকে আসলে আমাদের এটাও পরিবর্তনটা আসা উচিত।
আমাদের ব্যান্ডের যে লেটেস্ট অ্যালবাম, যেটার নাম হচ্ছে অতৃতীয়, এখানে একটা গান আছে বাক্সবন্দি, এই গানটার জন্য আমরা আজকে পুরস্কার জিতেছি।
Is a very uh,
Heavy song,
heavy song,
heavy song, so we need proper equipments.
এটা খালি গলায় গাওয়ার মতন না।
ওরকম গান আয়োজন নিয়ে এসে
So ওটা তো ডেফিনেটলি হবে না, আয়োজন নিয়ে শুনতে হবে।
আয়োজন।
আমরা আশা করি যে গানের যে সম্মানটা গানের জায়গাতেই থাকবে।
আমার মনে হয় আপনারা বরঞ্চ একটা কাজ করেন, লাইভ যাতে আরো বেশি হয়, যাতে আপনারা গানটা লাইভে শুনতে পারেন, সেটার জন্য প্রচারণা চালান।
লাইফ কমে যাচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ, সেদিকে।
So we can do it.
আর একটা জিনিস যে পুরা আমরা আসলে পুরা ব্যান্ড, আমাদের যে ফ্র্যাটার্নিটি বাংলাদেশের, সবাইকে ধন্যবাদ দিতে চাই, because আমরা কিন্তু এই অধ্যাবসায় যে এই পুরা জিনিসটা কিন্তু সেলফ মেড ইন্ডাস্ট্রি, আমাদের কিন্তু সরকার থেকে কোনো পৃষ্ঠপোষকতা নাই, কোনো জায়গা থেকে কিছু নাই। পুরা আমরা কিন্তু বাংলাদেশে যদি entertainment বলি, যে কোনো ধরনের সেলিব্রেশন বলি, সবচেয়ে biggest entertainment right now is band music, অন্য কোনো মিউজিক না, ব্যান্ড মিউজিক। কিন্তু সেইখানেই কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের একটা কনসার্ট হলের জন্য, একটা কনসার্ট ভেন্যুর জন্য আমার তাকিয়ে থাকতে হয় যে আমরা পারমিশন পাবো কি পারবো না, এবং কনসার্ট একটা প্রপার অ্যাকুস্টিক্স ভেন্যু নাই।
পারমিশনের অভাব, অনেক সমস্যা,
এইসব জায়গায় আমার মনে হয় সরকারের অনেক এগিয়ে আসা উচিত, because আমাদের মিউজিক, আমাদের আর্টিস্ট, আমাদের সিঙ্গার্স, এরা সবাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস।
এগিয়ে আসা উচিত।
কিন্তু শুধু ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে না বলেই, হয়তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে না বলেই আমরা পিছিয়ে আছি। তরুণ তরুণদের অনেক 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 ভালো গান হচ্ছে, অনেক ভালো ব্যান্ড হচ্ছে, কিন্তু আগে যেটা ছিল যে আমরা যেই স্বর্ণযুগ বলি ব্যান্ডের নাইনটিজের, মানে ওই সময় কিন্তু লয়্যালটিটা ছিল, মানুষজন কিন্তু ক্যাসেট কিনে, সিডি কিনে, ওই স্লিভ পরে ওই জিনিসগুলো, কে গানটা লিখেছে, কে কি বাজাচ্ছে, ওই জিনিসগুলো ছিল। কিন্তু এখন কিন্তু একটা ছয় ইঞ্চি স্ক্রিনের মধ্যে you have two seconds to make an impression, নাহলে কিন্তু স্লাইড করে আমি নেক্সট জায়গায় চলে যাচ্ছি। আগে কিন্তু আমরা একটা অ্যালবাম তিন মাস ধরে শুনতাম, নেক্সট কোনো অ্যালবাম নাই কিন্তু, যার জন্যই কিন্তু ওই লয়্যালটিটা কিন্তু অন্য ধরনের। এখনো অনেক অনেক ভালো গান হচ্ছে, এবং আগে কিন্তু খুব একটা একটা চ্যানেল ছিল যেখান দিয়ে হয়তো দুই তিনটা রেকর্ড প্রোডাকশন থেকে ক্যাসেট বেরোতো, কিন্তু এখন কিন্তু অনেক ছড়িয়ে গেছে, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন মিউজিক্যাল প্ল্যাটফর্মে অনেক জায়গাতেই, যার জন্য কিন্তু এখন ইন্ডিপেন্ডেন্টলি সবাই গান পাচ্ছে। এখন শ্রোতা তাদের নিজেদের চয়েস অনুযায়ী বেছে নিচ্ছে। ডেফিনেটলি এখনও অনেক অনেক ভালো গান হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে ভালো গান খোঁজা, ভাইরাল গান বাদ দিয়ে। সো ওইটা ওইটা খুব ইম্পর্টেন্ট হবে।
এক্স্যাক্টলি।
So it has to, you need to appreciate the art, otherwise ওই সস্তা জায়গায় আমরা ঘা ভাসিয়ে দিলে আমরা কালচারালি অনেকখানি নেমে যাব।
আমি আর আমি আরেকটা কথা অবশ্যই যোগ করতে চাই যে অনলাইনে যারা আপনারা আছেন, যারা সংবাদ মাধ্যম আছেন, তারা যে ভালো যে গানগুলো, সেই ভালো গানগুলোকে আপনারা বেশি প্রমোট করবেন রাদার দেন জুয়েল ভাই যেটা বলছেন ভাইরাল সংস, যেটার স্টেটাসটা ওরকম না বা কথাগুলোর মানসম্মত না, একটা রগরগে গান। তো এরকম গানগুলোর থেকে আমার মনে হয় যেই গানগুলো মানুষের বোঝার ব্যাপার, মানুষের মনের মধ্যে একটা ভবিষ্যতের কোনো কিছু পরিকল্পনা করার একটা তাগিদ অনুভব করে যে আমি একটা গান শোনার পর আমি একটা মানুষ হইলাম, এই জিনিস, এই টাইপের যে গানগুলো আছে সেই গানগুলোকে প্রমোট করা উচিত রাদার দেন যে কত মিলিয়ন ভিউ হইলো ওইটার পিছনে আমরা ছুটবো।
অ্যাবসলিউটলি।
এই জিনিসটা না অত্যন্ত বাজে এবং এই জিনিসটা প্রতিহত করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার আপনাদের কাছে, যারা আপনারা সাংবাদিক আছেন, যারা অনলাইনে আপনারা প্রকাশ করছেন তাদের হাতে। আপনারা যখন করবেন তখন সরকারেরও নজর আসবে এবং সেখান থেকেও আমরা পাবো এবং আমাদের নিজস্ব চেষ্টা আরও অনেক শো হওয়া দরকার এবং মানুষের আরও শোতে আসা দরকার এবং মানুষকে বুঝতে হবে যে শোটা একটা নতুন কিছু পাওয়ার জন্য, not like গ্যাঞ্জাম করার জন্য, মারামারি করার জন্য, ভাঙচুরের জন্য না। সবাই একসাথে মিলেমিশে কাজ করব এবং আমাদের গানটা এগিয়ে যাবে। যত কিছুই হোক গানের ব্যাপারে আসলে যেন সবাই বন্ধু হয়ে যায়, এই মেন্টালিটিটা আমাদের গ্রো করতে হবে। That's what we think.